One two three. এ ফুটে গেছে, ফুটে গেছে, ফুটে গেছে, একশো গেছে।
দে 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 একশো দে।
ওই আমি আমি হলে আমি হ্যাঁ আমি বুড়াম।
এবার মা আয় আয় তুই আয়। এ চাচা রেডি রাখতে যা।
আরে আরে বুঝছি, আমি আরো বহুত আগে খেলছি।
চাচা বুঝছো তো কিছু বুঝা লয়ে যা। এ তুলে মাইরো কারণ টু থ্রি। এ চাচা ফুটছে না, ফুটছে না, ফুটছে না।
ওই
এ চাচা
ফুটছে না ফুটছে না,
বাতিয়া ফুটছে
উনি যায় তো ফুটছে না।
আরে চায় দাও
না
এ যে ফুটকা দেখছো?
দেখছো,
কি রে?
এ রুমে তোমার আনতাছি বালা না।
উদয় একটা, এই যে এই যে আমি যে ফুটাইছি এটা
হয় না
আচ্ছা আচ্ছা তুমি পারতো না, তো
রয়েছে ওই।
না আবার উড়াই।
পারবা?
হয় পারুম,
এ তুলে করো।
আবার
আজকে আমি উড়াই যাই।
এ চাচা তুলে রেডি, এ রেডি তো?
হ্যালো আবার দে, আবার।
এ বুঝা লয়ে যা,
ওয়ান
হুম বুঝছি
বুঝা লয়, বুঝা লয়।
আ ওয়ান
বুঝছি আমি বেটা, আজকে আমি উড়াই যাই।
One one two three.
two,
এ চাচা ফুটছে না,
হইছে
বাতিজা ফুটছে
ফুটছে না, ফুটছে না।
না হইছে না হইছে না হইছে না,
ফুটছে না বাতিজা
এ চাচা সায় দাও মিয়া, সায় দাও।
হইছে হইছে, তুমি চাইও দেখছো হইছে না হইছে
দেখছো আমি ফুটছে না। এ রে
কি রে
না, তুমি পারতা
পারতো না তো। এ তুই আবার।
দে বার কি ফুড়ে লাগে।
না, আমি আমি
সর, আজকে আমি ফুড়াই যাই বলতে বেটা।
এ চাচা একশো টাকা কিন্তু এ তো দেখছো নি চাচা?
না আমার টিয়া লাগবো আজকে, দেখছি আমার টিয়া লাগবো, আমি আজকে ফুরাই যাই।
হ্যাঁ আর তুমি না পারতাছো না তুলে।
এই পারুম আমি, পারুম।
আসর তুলে। এ চাচা পারবো।
চল আবার রেডি।
সর সর সর।
আ
এ রেডি তো?
হুম
Ready one two Three.
one two three.
মারো মারো মারো।
এই বাতিজা
আই ফুটছে না,
এ ফুটছে না, ফুটছে না,
ফুটছে ফুটছে।
কই ফুটছে দেখো তুমি, দেখছো তুমি,
ফুটছে না। এ দেখছো? তেরো মে তোমার আন্দাজি মারা না। যাও যাও যাও,
কি রে?
তুমি পারো না, তুমি সরো।
আর তুমি পারতা না, যাও।
আরে রে সর, আমি আজকে ফুরাই যাই।
পারতা না, সরো এক।
আরে আমি আজকে ফুরাম।
বারে বারে তোমার চান্স, আরে চান্স কি বারে বারে দিব?
আরে মেয়ে কারো মেয়ে পারো, এনে কারো, এনে কারো পারতা তুমি আবার পারতা।
চলো দেখো তুমি, দেখো
মারো মারো মারো। যাও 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 মেয়ে পারতা
কি রে
তুমি খেলাটা দেখে লও বালা ঠিকা কেমনে ফুটান লাগে।
যাও। যাও। এ মেয়ে এই দেখো যা।
একশো রেডি রাখ, হ্যাঁ একশো রেডি রাখ।
এ তো একশো একশো রেডি।
আমি দুইবার
এ চাচা কারো।
এই দেখো
দিলাম ফুটলো না।
ওয়ান টু থ্রি. এই যে দেখছো চাচা, দেখছো কি আন্দাজ চাচা, দেখছো কি ফুটাইছে?
দে দে একশো দে, একশো দে, একশো দে, একশো
কি রে আমি দুইবার
একশো একশো।
একশো।
পারবা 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 নি?
ফুটাই পারলাম না।
এ
ওই পারলাম আমি, ধর।
ওই দে আবার ফুটাই, আবার ফুটাই।
একটা ফুটকা দাও তো, এ একটা ফুটকা দাও, ফুটকা দাও।
আরে তুই আবার না, না আমি ফুটাই।
দেখছো কামারে দে না।
এ চাচা, এ তুমি পারো না। এ তুই আবার পারবা নি?
ওই দে পারম। হ্যাঁ
এ দেখো যে আমি পারো নি। তারা মেয়ে হইতো ভালো আছি।
ওই বেটা আমি পারম। ছিলেন না ফোনটি ধরো।
আরে মেয়ে তুমি কই পারো? মেয়ে তিনবার মেয়ে দিছো মেয়ে।
ও তুমি পারবা, এই দেখছো টিয়া, দেখছো
আই দেখছো নি?
বুঝলাম
টিয়া দুশো।
এ চাচা এ তো আরো আছে, এ তো আরো আছে, দেখছো নি?
আ দে
এ তো আরো আছে।
কি রে বুঝলাম না, তুই কেমনে
পারবা পারবা?
দুশো টিয়া, দুশো টিয়া পাইছি, দুশো টিয়া।
বুড়াস?
এ তুলে মারো আবার, মারো
আ
তুই কেমনে বুড়াস?
মারো মারো।
আমার বুড়ে না কেরে? না
আ
এ মেয়ে মানুষ আরো মেয়ে মাপ মানুষ হইবো।
আমি অনেক পারমই, ওন আমি পারমই,
মারো মারো মারো।
ready
on আমি পারমই।
Ready one two three.
one two three.
এ চাচা ফুটছে না, ফুটছে না।
ফুটে ফুটে ফুটছে, ওই ফুটছে না, ফুটছে না, দেখছো?
এ দেখছো, এ চাচা এ তো দেখছো মেয়ে ফুটছে না। জোরে মেয়ে তোমার আন্দাজ দিবা না।
আর তুমি পারো না, আমার তো শিক্ষা লও,
যাও যাও যাও।
ওই বেটা ছিলে যা ফোনটি ধরো। আমি আজকে বুড়াই যাই মেনতে, তুই কেমনে পাইছিস টিয়া?
এ চাচা এ তুলে আবার দাও।
ধর আবার ধর, আজকে আমি এটা নিয়ে
আমি কষ্ট করি, তুমি
এ চাচা আবার দাও, দাও দাও আবার
আমতে পারুম।
যাও।
দাও। এ
হ্যাঁ
Ready
তুই কুস্তা কুস্তা করো। Ready one two three.
one two three.
এ চাচা ফুটছে না, ফুটছে না।
ওই ফুটছে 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 না, ফুটছে বলে না দিকে খালি কো ফুটছে বলে।
এ চাচা চাচা এ তো ফুটছে না। দেখছো? আরে মেয়ে তুই পারতা না তো,
তুমি
বুঝলাম না কি রে আমার
তুমি
পারতা না, আমারে
বুড়া।
পারতা না।
দাও।
এই ছিলে যা, আমি বুড়াইতাম পারতেছি না, তুই কেমনে বুড়াস?
এ চাচা, এ চাচা শিখতে গেছে, গাড়ি শিখতে
আরে বুড়াই মই না বুড়াই জানলে দি
আ দে
গেছে।
ওন আমি
দে দে
সর সর সর
বুড়ালি লাগবো।
চাচারে দে।
রেডি দে।
তুই সর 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 সর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি ওয়ান two three.
ওই বাতিজা উঠছে উঠছে টিয়া দে। হ্যাঁ ওই কি রে, ওই বুড়া বুড়া বল। দেখছো কত বড় বাট পাইরা উল্লা আমার লগে দুইটা বড় ফোন দিয়ে লইছে, ফোন দিয়ে আমার এই ব্যাগ কাদা মরাইছে। হ্যাঁ কত বড় বিটলার ঘরে বিটলা গল। আমি বুইরা মানুষ, আমার লগে কত বড় বেদ ভিডিও হচ্ছে। আজকে যায় লই ভাই, আজকে হঠাৎ খবর আছে, আজকে ভাই যায় লই আমি।